তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 23শে সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত বাজার, রাজশাহীর কলার পাইকারি বিখ্যাত বাজার মানেশ্বর বাজারে। তো দেখতে পাচ্ছেন এখন একটু বেলা বেশি হওয়ার কারণে কিন্তু কলাগুলো ক্রয় বিক্রয় হয়ে গেছে। এখন কিন্তু বিভিন্ন গাড়িতে করে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে। যারা কলাগুলো নিয়ে একেবারে বিশ্বাসযোগ্য মানুষের সাথে ব্যবসা করতে চান তারা কিন্তু সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো দর্শক, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনারা এখান থেকে কলাগুলো নিতে পারবেন, তার কারণ বিভিন্ন জায়গায় কিন্তু এই কলাগুলো চলে যায়।